বছরের প্রথম পাকা আম খেলাম, আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি ছিল। জামাইকে শাস্তি দিলাম রান্না করাই, বাজার আনে নাই কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। তো আমি ভিডিওটি রাত থেকে শুরু করেছি, রাত তখন 9টা বাজতেছে। আমার জামাই দেখেন কতগুলো বাজার নিয়ে এসেছে, সারাদিন সময় পাই নাই বলে আমার জন্য বাজার আনে নাই, সেজন্য রাতে এনেছে। বলতেছি রাতে যেহেতু এনেছেন আমাকে রান্না করে খাওয়াতে হবে, আমি কিন্তু রান্না করতে পারবো না। বলতেছে কেন তুমি রান্না করো, আমি বাবুকে রাখতেছি। তো বলতেছি আজকে আপনার হাতের রান্না খাবো, মানে একটু ফুটাই ফাটাই বললে একটু রান্না করে দেয় আর কি। তো যা হোক আজকে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবে মানে। তো এখানে অনেকগুলো ফাঁকা আম নিয়ে এসেছে। এ প্রথম আমি ফাঁকা আম মুখে দিয়েছি, এই বছর কাঁচা আম কিন্তু এখনও মুখে দিইনি, ফাঁকা দিয়ে শুরু করলাম। আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি ছিল। আম দেখে আমি ভাবতেছি এত সকাল আম ফেঁকে গেছে, হ্যাঁ ফেঁকেছে কখন, মানে সময়ের জন্য আনতে পারে নাই বলে। তো যা হোক এদিকে জামাই দেখেন মাছ রান্না বসাই দিল, এখানে মাছ ভাজি বসাই দিয়ে তরকারি কুটে কাটে দেখেন আমার জন্য কতগুলো কাঁচা করে গেছে। এখানে পেঁয়াজ কাঁচামরিচ রেডি করে গেছে। তো দেখেন নিচে অনেকগুলো কাঁচা করে গেছে, আমি কিন্তু এখানে এখন এগুলো পরিষ্কার করতে হবে। সব কিছু রেডি করে রেখে গিয়ে বলতেছে পরিষ্কার করে আসো, তারপর আমি রান্না বসাবো। তো যা হোক আমি এগুলো পরিষ্কার করে দিয়ে গেছি। তারপরে দেখেন এসে রান্না বসাই গেল, আমি বাবুকে নিয়ে শুয়েছিলাম। তো একটু একটু করে আমি ভিডিও করেছি, ওনার সামনে তো আর ভিডিও করতে পারবো না, সেই জন্য অল্প অল্প করে ভিডিও করে রেখেছি। এদিকে আমি ভাত রান্না করে রেখেছি, আর এদিকে উনি তরকারি বসাই দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভালো একটা জামাই পাইছি, মাঝে মাঝে আমাকে রান্না করে খাওয়ায়, অনেক অনেক ভালো আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন হায়াত দেয়, সবসময় ভালো থাকে সুস্থ থাকে। আমার জামাইয়ের জন্য আমি সবসময় দোয়া করি আল্লাহ যেন ভালো রাখে সুস্থ রাখে। যেহেতু উনি গাড়িতে চাকরি করে, অনেক ভয় করে, সারাদিন গাড়িতে থাকে, রাতে হয়তো আসে বাসায়, আর দূরে চলে গেলে তো 10-15 দিনও আসে না। যা হোক
আপনারা সবাই দোয়া করবেন এভাবে যেন আমরা দিনগুলো কাটিয়ে ফেলতে পারি। অলরেডি অনেক দিন কাটিয়ে ফেলেছি, 16-17 বছর। যা হোক এদিকে আমার জামাইয়ের রান্নাটাও কমপ্লিট, অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনাদের সবার দাওয়াত রইল, জামাইয়ের হাতের রান্না খাওয়াবো, চলে আসবেন কিন্তু। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।